আসসালামু আলাইকুম। আমি বিএনপির জাতীয়বাদী দল বিএনপির জাতীয়বাদী নাগরিক প্রজন্ম দলের উপজাতি বিষয়ক সম্পাদক বলতেছি। আসলে আপনারা জানেন যে বর্তমানে যে সমস্ত উস্কানিমূলক কথাবার্তা যেগুলো ফেসবুকে প্রচার প্রচারণা হচ্ছে যে বিএনপি চাঁদাবাজ, লুটপাট করতেছে, এই করতেছে, তাই করতেছে। আসলে বিএনপির সাথে এরকমের কোনো কিছু জড়িত নাই, কোনো চাঁদাবাজের সাথে বিএনপি জড়িত নাই। এখানে সম্পূর্ণ বানোয়াটি কথাবার্তা আর সম্পূর্ণ মিথ্যাচার। বিএনপি সর্বদা ছাত্রদের পাশে আছে, জনগণের পাশে আছে। রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশ অনুযায়ী বিএনপি সেইভাবে সামনের দিকে আগাচ্ছে। আপনারা জানেন তারেক রহমানের 31 দফা নিয়ে কার্যক্রম চলতেছে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে। এখানে বিএনপি কোনো প্রকার দুর্নীতির সাথে নাই, চাঁদাবাজির সাথে নাই। এটা সম্পূর্ণ মিথ্যাচার। এটা আমলিগ স্বৈরাচার আমলিগ করতেছে আর বিভিন্ন মতের মানুষ এগুলো করতেছে। তাই একটা কথাই বলতে চাই, আমি যেহেতু বিএনপির একজন কর্মী, সেন্ট্রালের একজন কর্মী, সেই ক্ষেত্রে বলতে চাই বিএনপি সর্বদা জনগণের পাশে আছে এবং জনগণের সমর্থনেই সামনের দিকে আগাবে এবং সুস্থ একটা নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসার এই প্রত্যাশা আকাঙ্ক্ষা নিয়ে সামনের দিকে বাস্তবায়িত হচ্ছে। ভালো থাকবেন।